আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এস ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু টু পিস থ্রি পিস দেখাবো আজকে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের পাবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এস ফ্যাশন, শপ নং ছিয়াশি, level three, New Market City Complex, Biswas Builders. অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টু পিস দেখাবে। এটা সম্পূর্ণ আমরা কাজ করে, এখানে কিন্তু টার্সেল করা আছে। আর এই যে দেখেন এখানেও কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হাতার পোর্শনটা, ফুললি কটন, তাই না?
জি, কটন।
প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে। দেন এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা। প্রাইস কীরকম ভাইয়া?
ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কালার কয়টা আছে?
দুইটা কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার সুন্দর। বডি সাইজ কত আছে এগুলো?
এগুলো ফ্রি সাইজ ফোরটি ফোর পর্যন্ত হবে।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে। ওকে ভিউয়ার্স, একদম ভাইরাল একটা পাকিস্তানি ইন্সপায়ার একটা টু পিস দেখাবো। এটা কটন ফ্যাব্রিক, ঠিক আছে? সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করে। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন। এই হচ্ছে এটা পায়জামা, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকায় টু পিস। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে? আর যারা দুই এক পিস খুচরা নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু একশো টাকা করে বাড়বে, তাই না?
কালার জি, এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি হবে এটা কত ভাইয়া? আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালারগুলো জাস্ট দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। ভিউয়ার্স, যারা কটন লাভার আছেন তাদের জন্য আরও সুন্দর একটা ডিজাইন দেখাবে। এটা সম্পূর্ণ আমরা এই কাজ, হাতায় কাজ, পুরো প্যানেলটা দেখেন, মাথা নষ্ট একটা ডিজাইনে পাচ্ছেন। আর এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও কিন্তু ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু দুবাই সিল্কের ভিতরে একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু প্রিমিয়ামটা পাবেন, নিচে ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে এটার প্লাজোটা, প্লাজোর প্রিন্টটা জাস্ট দেখেন, প্রচুর ঘের। প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এখানে কারচুপি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, অরিজিনাল ভাঙচুর কাপড়। এটাও বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ওকে, আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে প্রায় ছয় সাতটার মতো। এটা কিন্তু প্রিমিয়ামটা কারচুপি বিটসের কাজ করা থাকবে, ঠিক আছে? যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নেবেন আর পরবেন। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে চমৎকার একটা ডিজাইন দেখাবে। এটা হাতার পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে পুরো প্যানেলটা। অনলাইন ভাইরাল একটা থ্রি পিস, একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। এই হচ্ছে এটার পাজামাটা, দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। দেন ওড়নাটা কিন্তু হচ্ছে বিশাল বড় একটা ওড়না, একদম নামাজি একটা ওড়না পাবেন, দেখতেই পাচ্ছেন। এটাও ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
কালার কয়টা ভাইয়া?
এটা চারটা কালার,
চারটা কালার। এটা সব থেকে হিট হচ্ছে টরে কালারটা ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি হিট এবং ভাইরাল, ঠিক আছে? এটা হবে হোয়াইট কালার, দেন এটা হচ্ছে সিভিট কালার। প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ। ভিউয়ার্স একদম রংধনু প্যাটার্নের চমৎকার একটা ড্রেস দেখাবে, এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে দুবাই সিল্কের ভিতরে, খুবই নাইস একটা কালেকশন, ঠিক আছে? এইটা হবে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একদম রং কষের, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো অনলাইন কিন্তু অনেক বড়।
আর এই হচ্ছে এটা দোপাট্টা, প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে হাতার পোর্শন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটাই হচ্ছে দোপাট্টাটা। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো বডি হবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, মানে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত থ্রি পিসের বডি সাইজ পেয়ে যাচ্ছেন, তাও আবার আটশো পঞ্চাশে।
আটচল্লিশ পর্যন্ত।
এটা হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ, খুচরা নিলে একশো টাকা করে বেড়ে যাবে, ঠিক আছে? এটাও থ্রি পিস, তাই না?
জি
এগুলো সবগুলো কিন্তু দুবাই সিল্কের উপরে একদম ডিজিটাল প্রিন্ট করা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। যারা চাচ্ছেন তারা কিন্তু সরাসরি ভিজিট করবেন অথবা অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস সেম। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে নেক পোর্শনে ডিজাইন করা, এটা হচ্ছে গোলাপ চেরির ভিতরে, ঠিক আছে? অনলাইন ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার স্পেশাল হচ্ছে এটার পাজামাটা, দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্ট করা। এটাও থাকবে আটশো পঞ্চাশে আজকে, আটশো পঞ্চাশে থ্রি পিস থাকবে।
জি
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, এটা পুরো দোপাট্টা জুড়ে দেখেন প্রিন্ট করা, আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট। আজকে যা দেখাবো সব লুটপাট অফার। এই প্রিন্টটা দেখেন, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা প্রিন্ট, এখানে টার্সেল করা আছে, খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা। এটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত সাইজ, তাই না?
জি
এটা হবে প্লাজো, এটাও আটশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এটা হচ্ছে নশো
আচ্ছা, এখন লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাবেন, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, প্লাস হচ্ছে ডিজাইনটাও কিন্তু সুন্দর। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
এটার দোপাট্টাটা পুরো মাথা নষ্ট। এটা প্যান্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, তাই না?
জি,
কটনের প্যান্ট পাবেন। দেন এই হচ্ছে এটার দোপাট্টা, এটা কত থেকে কত পর্যন্ত বডি?
আটত্রিশ থেকে আটচল্লিশ।
এটাও আটত্রিশ থেকে আটচল্লিশ, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন এস ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।